উলুবেড়িয়ায়, পাঁচলায়, রানিহাটিতে ওভারব্রিজ হলো না। দিনের পর দিন গ্রামীণ হাওড়ার মানুষ একটার পর একটা বিপদের সম্মুখীন হচ্ছে, দুর্ঘটনায় তাদের প্রাণ যাচ্ছে। আপনারা পরিযায়ী পাখির মতো ভোটের সময় বাংলা এসে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ লাগাবেন। বর্ণ 4.5 বছরের বেশি সময় ধরে বাংলার মানুষ, খেটে খাওয়া মানুষ, বঞ্চিত মানুষ, যারা 100 দিনের কাজকে অবলম্বন করে সংসার চালাতেন, তাদের আর্থিক সুনিশ্চয়তাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেন। কি করেছে? 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে। মহামান্য আদালত বলা সত্ত্বেও আজকে পর্যন্ত বাংলায় 100 দিনের কাজ চালু করেনি। আমি আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃবর্গকে এই মঞ্চ থেকে দাবি জানাচ্ছি, আমি ব্যক্তিগত কুৎসা হিংসায় পছন্দ করি না। 11 বছরে এই বাংলায় আপনারা কি করেছেন পরিসংখ্যান চাইবো না। আমি বলবো, আমতা বাংলার রেলপথ আপনাদের জমানায় কতটা এগিয়েছে, মানুষের কাছে আপনারা আবার মঞ্চ করে তথ্য পরিসংখ্যান তুলে দিন। উলুবেড়িয়ায়, পাঁচলায়, রানিহাটিতে ওভারব্রিজ হলো না। দিনের পর দিন গ্রামীণ হাওড়ার মানুষ একটার পর একটা বিপদের সম্মুখীন হচ্ছে, দুর্ঘটনায় তাদের প্রাণ যাচ্ছে। আপনারা বলবেন না? আপনারা পরিযায়ী পাখির মতো ভোটের সময় বাংলা এসে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ লাগাবেন। বন্যায় তো আপনাদের পাওয়া যায় না, কোভিডে তো আপনাদের পাওয়া যায় না, সাইক্লোনে তো আপনাদের পাওয়া যায় না। আর গত 4.5 বছরের বেশি সময় ধরে বাংলার মানুষ, খেটে খাওয়া মানুষ, বঞ্চিত মানুষ, যারা 100 দিনের কাজকে অবলম্বন করে সংসার চালাতেন, তাদের আর্থিক সুনিশ্চয়তাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেন। কি করেছে? 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে। মহামান্য আদালত বলা সত্ত্বেও আজকে পর্যন্ত বাংলায় 100 দিনের কাজ চালু করেনি। মানুষ উপকৃত হয়েছে, বাংলার প্রকৃত খেটে খাওয়া মানুষ। আবার একদিকে 11 বছরের কেন্দ্রীয় সরকার, আমি আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃবর্গকে এই মঞ্চ থেকে দাবি জানাচ্ছি, আমি ব্যক্তিগত কুৎসা হিংসায় পছন্দ করি না। 11 বছরে এই বাংলায় আপনারা কি করেছেন পরিসংখ্যান চাইবো না। আমি বলবো, আমতা বাংলার রেলপথ আপনাদের জমানায় কতটা এগিয়েছে, মানুষের কাছে আপনারা আবার মঞ্চ করে তথ্য পরিসংখ্যান তুলে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মনে করেন যে আমরা যারা মঞ্চে আছি, যাদের জন্য আছি, তারা আমাদের কর্মী, তারা আমাদের সমর্থক, তাদের জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। প্রথমেই।